সমস্যা যে বলে দিলেন যে ঘোষণাপত্র উনরা দেওয়ার কে? জাতির অর্জন। উনি যদি ঘোষণাপত্র দেন ওটা তো এনসিপির ঘোষণাপত্র হবে, দলের। জাতির অর্জনে এনসিপি ঘোষণাপত্র দেওয়ার ক্ষমতা রাখে? জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ আহত এবং নিহতদের স্বীকৃতি দিয়ে করা হবে। যারা আহত এবং নিহত হয়েছে সব কি উনাদের লোক নাকি? এই জাতির সন্তান আমাদেরই আছে পাঁচশো বাইশ জন, তো উনারা কেন দলীয়ভাবে দিতে চান?
রবিউল ভাই, আপনারা একটু বলেন যে আপনারা কিছু দিতে কেন রাজি না?
আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দিতে চাই।
আপনাদের লোকজনকে তো আমরা বাদ দিতে চাই নাই।
আচ্ছা, একটু শুনি। জি জি জি।
আর আমরা তো এনসিপি একা, এনসিপি এটা তো ডিসেম্বরে এনসিপি ছিলই না, তখন তো জাতীয় নাগরিক জাতীয় নাগরিক কমিটি ছিল, তখন তো এনসিপি ছিল না।
হুম, তো আপনি আপনি জাতীয় জাতির ঘোষণাপত্র দেওয়ার আপনি কে? আপনি কে জাতির ঘোষণাপত্র দেওয়ার আপনি কে? আমি একটু জানতে চাই আপনার কাছে।
এটা তো আপনি যেটা বলছেন এটা তো আজকে এনসিপি হয়েছে।
জাতীয় অর্জনের ঘোষণাপত্র আপনারা কয়েকজন লোক দেওয়ার কে?
নাহিদ ইসলাম বলেছে এটা, নাহিদ ইসলাম এক দফার ঘোষক।
কে?
যখন এনসিপি ছিল না তখন জুলাই আপনারা তখন কেন দেন নাই?
এক দফার আন্দোলন চলতেছে আরো পাঁচ সাত বছর আগের থেকে।
তখন এনসিপির কথা বলছেন কেন
আপনাদের ছিল কোটা সংস্কারের আন্দোলন, এক দফার আন্দোলন ছিল আমাদের।
আপনারা? তাতে কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা আমাদের আন্দোলনকে বাস্তব রূপ দিতে পেরেছি।
সরকার দমন পীড়ন করেছে বিধায় পরবর্তীতে আপনারা এক দফায় এসেছেন।
আপনারা পনেরো বছরের আন্দোলনের একটা বাস্তব রূপ দিতে পারেন নাই। বরং স্পষ্ট তো এই জুলাইয়ে আপনারা স্পষ্ট করে বলেছেন আমরা এই আন্দোলনের সাথে নাই।
আমরা প্রথমে নৈতিকভাবে ছিলাম সমর্থন, পরবর্তীতে এক দফার আন্দোলন আসলে ওই আন্দোলন আমাদের আন্দোলন, আমাদের নেতৃত্ব।
আজকে আপনারা আন্দোলনের দাবি করতে আছেন, আপনাদের ছেলেরা স্বপ্রণোদিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করতেছে। আচ্ছা দেখেন, এই ঘোষণাপত্র দিতে আপনাদের অসুবিধা কি?
শোনেন, আপনারা তো আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন, পাঁচ দিন ডিবিতে গিয়ে আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিলেন, বলেছিলেন সরকার দাবি মেনেছে আন্দোলন প্রত্যাহার করলাম।
আমরা তো এনসিপি হয়ে এনসিপি হয়ে আমরা ঘোষণাপত্র চাচ্ছি না। আমরা যখন এনসিপি ছিলাম না তখনই চেয়েছিলাম, তখন কেন দিলেন না? আপনাদের কারণে এটা আটকে আছে।
আন্দোলন আমরাই কন্টিনিউ করেছিলাম, জাতি কন্টিনিউ করেছে, ওই আন্দোলন তো প্রত্যাহার করেছে আপনাদের নেতারা। এবং এও বলেছেন স্কুল কলেজ খুলে দেন, আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ছেলে পেলে জীবন দিয়েছে, আমরা সরকার দাবি মেনে দিয়েছে, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম।
আপনার কথাটা শুনতে পাচ্ছি না, সরি।
আপনাদের এই ছয় নেতা বলেছে ডিবি কার্যালয়ে বসে, আন্দোলন প্রত্যাহার হয়েছে? হয়নি। কারণ জাতি, সব রাজনৈতিক দল এক দফার আন্দোলনে সামিল হয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। জুলাই ঘোষণাপত্রের দরকার আছে, সনদেরও দরকার আছে, সেটা সরকার করবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে।
ঠিকই তো, যখন যখন সারা বাংলাদেশ বাংলাদেশ এইটা সমর্থনে ছিল, বাংলাদেশ সারা বাংলাদেশ এটা সমর্থনে ছিল, সেটা ডাক দিয়েছে, সেটা ডাক দিয়েছি আমরা।
আপনি যদি করেন ওটা হবে আপনার দলের ঘোষণাপত্র, আপনার দলের সনদ, নট জাতির সনদ। জাতির সনদ যদি হতে হয় সব রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে যে বিষয়গুলিতে একমত হবে সেটাই সনদ হবে।
আপনারা কোথায় ছিলেন যখন এক দফার ঘোষণা হয়? তখন বিএনপি কোথায় ছিল? আপনারা যে এটা আটকাচ্ছেন, জাতি তো আমাদের সাথে আছে। আজকে এনসিপি হয়েছে বলে নাহিদ ইসলামের কথাকে এনসিপি বলে ট্যাগ দেন, যখন এনসিপি হয় নাই ডিসেম্বর মাসে কেন এটা হইতে দিলেন না?
তো জাতির সাথে আছে, জাতীয় নির্বাচনে যান, জাতির সমর্থন নিয়ে আসেন। আপনার সাথে যদি জাতি থাকে, আপনি জাতীয় নির্বাচনে এজেন্ডা নিয়ে যান, নির্বাচিত হয়ে এসে করেন, সেখানে অনীহা কেন?
আপনারা তখন কোথায় ছিলেন এক দফার ঘোষণার সময়? আপনাদের আপনাদের দেখেন ব্যবহারটা দেখেন, আপনাদের ব্যবহারটা দেখেন। আপনারা ক্ষমতায় আসার আগেই মানুষকে মারতে চান, এমন ভাবে কথা বলেন।
ও আচ্ছা, আপনার লেগেছে, আপনার কথা বললে লেগেছে,
আপনাদের ব্যবহারটা দেখেন, ব্যবহারটা দেখেন, দেখেন না আপনাদের ব্যবহারটা দেখেন, আপনারা এখনই কি করতেছেন?
ন্যায্য কথা বলতে গেলেই লেগে যায়। জনপ্রতিনিধি হবেন কি করে, জনসেবা করবেন কি করে?
কিভাবে করবেন?
আমরা আমরা জনসেবা করব কিভাবে সেটা তো আমরা এই যে আমরা আমরা জনতার সাথেই আছি, আমরা জনতার সাথেই আছি।
যখন ন্যায্য কথা শোনেন, গোত্রদাহ হয়ে গেলে তো সম্ভব না। আপনি অন্য রাজনৈতিক দল সতেরো বছরের সংগ্রাম, গুম, খুন, আনঅথরাইজ কিলিং, জেল, জুলুম, অত্যাচার যারা সতেরো বছর খেটেছে তাদেরকে রাজনৈতিক শক্তি মনে করলেন না, তাদেরকে জুলাই যুদ্ধ মনে করলেন না।
রবিউল ভাই, যেভাবে কথা বলছেন, এইটা যেভাবে কথা বলছেন মানুষ কিন্তু শুনে। আপনাদের এই আগ্রাসী আচরণ মানুষ কিন্তু দেখে, মানুষ দেখে।
জুলাই যুদ্ধ আপনারা হয়ে গেলেন সব। সতেরো বছর এই দলের প্রধান থেকে শুরু করে গুম, আনঅথরাইজ কিলিং, জেল, জুলুম, ষাট লাখের উপর আসামি মামলা, আসামি ষাট লক্ষ, এক লক্ষ তিরিশ হাজার আপনার মামলা ফেস করে জীবন দিয়ে শেখ হাসিনার পতন ত্বরান্বিত করলাম, নেতৃত্ব দিলাম।
আমি তো বলেছি যে আপনাদের নির্যাতনের ইতিহাস বিলীন হয়ে যায় না, সেটাকে আমরা অ্যাকনলেজ করি, কিন্তু আপনারা জুলাইকে অ্যাকনলেজ করার জন্য এত সময় নিচ্ছেন কেন?
আপনার কাছে মনে হলো না আপনারা জুলাই যুদ্ধ, আমরা কিছু না,
না
এই যে আপনি কিন্তু কথা মিস ইন্টারপ্রেট করছেন, দেখেন আপনার আপনার আচরণটা দেখেন, আপনি মিস ইন্টারপ্রেট করছেন কেন?
আপনারা হয়ে গেলেন জাতির শ্রেষ্ঠ সন্তান। আমার, আমি রাজনীতিবিদ, আমার আচরণ এরকমই, প্রতিবাদ, প্রতিরোধ এইটা করেছে হাসিনার বিরুদ্ধে সতেরো বছর, এইভাবে করেছে, এইভাবে
আমি আমার বক্তব্যে অনেকবার বলেছি, আমার বক্তব্যে অনেকবার বলেছি ওনাদের দীর্ঘ ইতিহাস আছে সংগ্রামের।
জি, আমরা আমরা একটু হুমায়রা নূরের কাছে শুনবো।
আপনাকে যেভাবে বলছি।